এজন্য হাসিব কবলান তো হাসিব আলাই তোমার হিসাব বসার আগে হিসাব করোর কি কি করলা আসল মরণের দিন শটান হয়ে তো শুয়ে পড়ো ভাই মরার আগে আরেকবার মরো মরার আগে আরেকবার কি করবে কথা বলে মরার আগে কি করতে হবে হঠাৎ একদিন বিছানায় শটান হয়ে শুয়ে যান চক্ষুটা বন্ধ করেন ভাবেন মরে গিয়েছেন এই তোমার কুলমা চলে এসে রুহুটা নিয়ে গেল আত্মীয় স্বজন চিৎকার চেঁচামেচি শুরু করে দিল কান্নার রোল পরে গেল চারদিকে মাইকের মধ্য দিয়ে মসজিদের মাইক অ্যানাউন্স হয় অমুক এলাকার নিবাসী অমুক ভাই আমাদের মধ্যে দুনিয়ায় নাই তার জানা যা হবে এসার নামাজের পর সবাই এসে রুখের মাঘ ফেরাত করে সবাই আপনারে দেখতে আসবে কেদে কেদে লোকজন আপনারে কবর দিতে আসবে চিল্লায় বলেন ঠিকিরা কেদে কেদে সবাই আসবে দেখার জন্য আসবে ছেলেগুলো কাঁদবে স্ত্রী কাঁদবে বাবা মা কাঁদবে বন্ধু বান্ধব কাঁদবে আর ঘরের মধ্যে রাখা হবে না এবার আপনাকে গোসল দেয়ার পালা চক্ষু বন্ধ করে চিন্তার দরকার আছে না নাই কথা বলেন হঠাৎ করে হঠাৎ করে শুনবি একদিন আমার মৃতুর খব কে দে কে দে আসবে সবাই দিতে আমায় ক দিতে আমাই কব ঠিক কিরা একটু চোখটা বন্ধ করে ভাবেন আপনাকে গোসল দেয়া হবে জামাগুলো খোলা হবে এত টাকা দিয়ে যে দামি গোসলখানা আর টাইলস লাগিয়ে ঘরে বানালেন আপনার শেষ গোসলটা কি ওই দামি গোসলখানায় হবে লাশ যেখানে দোয়া হয় ওই জায়গায় দোয়া হবে আপনাকে কাফন পড়ানো হবে আপনার কলিজার টুকরা ছোট বাচ্চাটারে বলা হবে আব্বু দেখে যাও তোমার বাবারে শেষবারের মতো দেখো আপনার বাবা মা শেষবারের মতো একটা নজর দিয়ে আপনার চেহারাটা দেখে নেবে বন্ধু শেষবারের শেষ বারের মতো একবার আপনারে দেখে নিবে জানাজার জায়গায় নেওয়া হবে হবে না এই ঘটনাটা আমাদের হ্যাঁ হবে কি না হাজার হাজার মানুষ শেষ বিদায় দেওয়ার জন্য আসবে চারটা তাকদির দিয়ে ইমাম নামাজ শুরু করবে আল্লাহ একবার আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে নামাজ শুরু করবে নামাজ শেষ এবার পালকিতে করে কবরে যাওয়ার পালা যেতেই হবে যেতেই হবে পালকিতে করে লোকজন নিতে শুরু করবে কবরস্থানের ওই জায়গায় যেখানে মানুষ বছরে মানুষ না মরলে যায় না ওই গহীন নিঝুম কবরস্থানে ঢুকানো হবে পালঙ্ক থেকে নামিয়ে আপনার জন্য করে রাখা আগ থেকে কবরটার মধ্যে শুইয়ে দেয়া হয় উপরে বাঁশ দিয়ে ছাউনি শেষবারের মতো সবাই দেখে বাঁশের ছাউনির উপরে মাটি চাপা দিবে ঠিক কিনা চলে যাবে সবাই কেউ নাই শুধু অন্ধকার যেন শেষ হতে চায় এই ঘটনা ঘটবে না আমাদের কথা বলে ঘুরবে কিনা এজন্য মরার আগে এলো চিন্তার দরকার আছে না নাই মরার আগে আরেকবার মরার দরকার আছে না নাই এ জন্য রাব্যুল আরামিন বলেনবাল তো ওসিরুনাল খয়েতেদদিয়ে ওল এফেরত খাইরুওয়া এবখ। এই দুনিয়ার জীবন তাকে তোমরা আসল জীবন মনে করে এটা আসল জীবন নয়। আসল জীবন হট কবরের জীবন ছিল্লায় বলেন্টিিক কিরা এ। আল্লাহ তোমার এই দুনিয়া আহা আতায়। আল্লাহ তোমার এই দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায় তবু তোমার ভয়ে কারো কাঁদে নারী দুনিয়াতে আমার বদলে গেল মন চারিদিকে দেখি শুধু সপন ভাবল না মন আল্লাহ ছাড়া আহা ভাবলো না মন আল্লাহ ছড়া নেই কোনো তবু তোমার ভয়ে কারো কে দে ঠিক কি না আসে আর চলে যায় প্রতিদিন মাই কেন অনসনি অমোতেলাকরমক লোক নাই দাদা গেল বাবা গেল বড় ভাই গেল আত্মীয় সজন গেল আমাকেও যেতে হবে এই চিন্তা মাথায় নাই চিল্লায় কন্ ঠিক কি না এজন্য লাইফটা হলো ওয়ান টাইম ওয়ান চান্স সেকেন্ড কোনো চান্স আপনাকে দেয়া হবে নাকি কাফেররা বলবে ইয়া রব ইারেক সুযোগ দেন লাউ আনালানা কাররা মানে মাররা আল্লাহর একটা সুযোগ যদি পেতাম দুনিয়াতে ভালো করে আসতাম আল্লাহ বলবেন ইন্নাহক কালিমাতুন কলোহা এটা শুধু তাদের মুখের কথা তাদেরকে আবার সুযোগ দিলেও তারা কিচ্ছু করবে না চিল্লা এখন কিরা। এজন্য একটা চান্স আমরা পেয়েছি এই দুনিয়ার ওয়ান চান্সে আমরা ভয় পাবো একজনকে চিল্লা বলেন তিনি কে এজন্য যেতে আমাদেরকে হবে এই মরণ থেকে পালানোর কোনো সুযোগ কেউ পালাতে পারে নাই এই মরণ হলো নামত রাতের প্রবেশ দ্বার মরণ ভেতরে ঢুকি মরণ হলো প্রথম পর্ব কবর হলো দ্বিতীয় পর্ব বলেন কবর হলো কারো জন্য জান্নাতের বাগান কারো জন্য জাহান্নামের গর্ত আমরা বলি কবরটারে জান্নাতের বাগান বারো আরো জোরে পড়ে আবার বিশ্বনাই বললেন ইন্নাল কবর আপ আউয়াল মানজিল মিন মানাজিল আল কবর হলো আখিরাতের মানজিল গুলার প্রথম মানজিল আখিরাতে একটার পর একটা অনেকগুলো স্টেশন আপনাকে পার হতে হবে প্রথম স্টেশনটার নাম হলো কবর প্রথম স্টেশনের নাম কি এই কবর নামক স্টেশনে যদি আপনি মাফ পেয়ে যান সামনের সব স্টেশনগুলোতে মাফের ব্যবস্থা করবে কে আর কবর নামক স্টেশনে যদি ধরা খেয়ে যান আপনার মায়ের আসে না নাই লাশটাকে যখন রাখা হয় লাশটা চিনে কে আমারে রাখল কে আমাকে ধৌত করলো কেমারে কাফন পড়ালো এজন্য জন্য বিষ্ণুই বলেছেন ময়ূর্ষারের সামনে বসে বসে পড়ো লা ইলাহা ইল্লাহো মোহেমেদুর সুল্লাহ লা কেনু মৌতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ ময়ূর্ষারের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো লা ইলাহ ইল্লাল্লাহ এই লা ইলাহা হচ্ছে জীবিতদের জন্য কালিমা আমরা মরার পরেই জিকির করি ঠিক কি না আমাদের অনেক দেশের অনেক জায়গায় লাশ নিয়ে কবরে যাওয়ার সময় লা ইলাহা পড়ে না না এটা আগের জিকির মরার আগের জিকির মরার আগে আপনাকে অ্যানাউন্সমেন্ট দিতে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই বিশ্বনবী হচ্ছেন শেষ নবী এবং রসুল চিল্লায় বলেন ঠিক লাশটাকে যখন রেখে দেয়া হয় বিশ্বনবী যত মানুষকে কবরে রেখেছেন তারপরে দাঁড়িয়েছেন আর বলেছেন কুফির উলিয়া ফিকুম তোমার ভাইদের জন্য তোমরা দোয়া করো ফাইন না হুল আন এখনই তাকে কবরে সোয়াল করা হবে কবরে প্রশ্ন আসে না নাই কথা বলেন বিশ্বনবী খাদি জাতুল কবরা ওনার প্রথম স্ত্রী খাদি জাতুল কবরা তাহেরাকে কবরের মধ্যে রেখে দিয়ে কাঁদতে শুরু করলেন চোখের পানি ছেড়ে অনেক দোয়া করলেন দোয়া শেষে সব সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্বনবী যায় না সৈয়দেন আবু বকর বললেন ও নাবি চলেন ঘরে যাই অনেক তো দোয়া করলেন বিশ্ব নেই বললেন আবু বাকর তুমি যাও আমি যাব না এটা সাধারণ মহিলা না এটা বিপদের দিনের সঙ্গিনী খাদি যা মক্কায় যখন আমার কেউ ছিল না খাদি যা আমারে ভুলে নাই তিন বছর কাফির আমাকে জেলখানায় বন্দি রেখেছে নাম শিয়াবে আবি তালবের জেলখানা আমার স্ত্রী ওই জেলখানার জীবনেও আমারে সারে নাই আমার সাথে তিন বছর খাদি যাও জেল খেটেছে এই এক তাই মহিলা যেই মহিলাকে আল্লাহ আরশের উপর থেকে সালাম দিয়েছে মহিলাটার নাম খাদিজা আল্লাহ আকবার আমার সব সন্তান আল্লাহ খাদিজার পেট থেকে দিয়েছে فاطمه যোহরা খাদিজার মেয়ে Zainab খাদিজার মেয়ে কুলসুম Kulsum খাদিজার মেয়ে Ruqayyah খাদিজার আবুল Abdul Qasim বিষ্ণুবের ছেলে খাদিজার ছেলে Abdullah যাকে তাইয়িব এবং তাহির নামে আমরা চিনি সেও খাদিজার ছেলে সুবহানাল্লাহ ও আবু বকর আমার এই কলিজার টুকরা প্রিয় তোমার খাদিজারে রেখে দিয়ে কেমনে বাসায় যায় তুমি যাও আমি দাঁড়িয়ে থাকব এজন্য কবরের আজাব থেকে বিশ্বনবী পানা চেয়েছেন বিশ্বনবী বলেছেন আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর ও আল্লাহ কবরের আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচা পড়ে না আমিন কবরে মুমিনদেরকে চারটা প্রশ্ন করা হবে কাফিরদেরকে তিনটা প্রশ্ন চিৎকার করে বলেন মুমিনের প্রশ্ন কয়টা আর জরে বলেন প্রথম প্রশ্ন মার রব বুক তোর রবের নাম কি আমরা কি বলবো আল্লাহ আমারে রব এই রবি আমার সব দমে দমে তো নু মনে তারি অনুভব আল্লাহ আমারে রব এই রবি আমার সব পড়েন আমি দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি তৃতীয় প্রশ্ন আমার হাজার রজলে লোকটাকে কে আমরা বলবা ম সাল্লাল্লাহু তিনটা প্রশ্নের উত্তর যখন আপনি কবরে করে দিতে পারবেন অতিরিক্ত একটা প্রশ্ন এই যে তিনটা প্রশ্নের আইল উত্তর পাল্লা কেমন করে উত্তর থেকে শিখেছ নকল করে আনছ কাপড়ে পরীক্ষা হলে নকল আছে না নাই হাতে নকল আছে না পায়ে নকল মোজার ভিতরে নকল আছে না নাই মোবাইলে নকল আছে না নাই নকল থেকে আল্লাহ তুমি বাঁচাও আর আস্তে কানে আমি কিভাবে জানলা কেমন করে তিনটা প্রশ্নের উত্তর শিখলা व्हाट इज द সোর্স অফ योर নলেজ কত সূত্র কি আপনাকে বলতে হবে আমি যে কিতাবটা থেকে শিখেছি কিতাবটার নাম কি সিল্লাই বলেন কি নাম এই কিতাবটা হলো কোরআন আপনাকে বলতে হবে কোরআন থেকে আমি শিখেছি 29 হাদিস থেকে আমি শিখেছি চারটা প্রশ্নের উত্তর যখন পারবেন ফেরেশতারা বলবে আহলান সাহলান খুশ আমদ কনগ্রাচুলেশন বাহবা তুমি তো चमत्कार পেরেছো ফাইউফসাহালাহু ক্ববরহু সবাউনা বিরাআন মুমিন বান্দার কবরটা 70 হাত লম্বা করে দেয়া হবে ইফতাহু লাহু বাবুন ইলাল জান্নাত জান্নাতের দিকে তার কবর থেকে একটা দরজা বানিয়ে দেয়া হবে জান্নাতের সুঘ্রাণ ঠান্ডা বাতাস এসে তার কবরের ভিতরে ঢুকতে শুরু করবে ইউলবাসুল ইবাস মিরা হালিল জান্নাত জান্নাতীদের পোশাক কারগায়ের মধ্যে পরিয়ে দেয়া হবে আল্লাহু আকবার আর বলা হবে নাম kanaumil arus বাসর রাতে বর جنনি কোনেক নিয়ে ঘুমিয়ে যায় তুমিও একটা ঘুম দাও আলহামদুলিল্লাহ পড়ে মুমিন বান্দা আনন্দের একটা ঘুম দিবে ইসরাফিলের শৃঙ্গার আওয়াজ ছাড়া পৃথিবীর কোনো কিছুই তার আগেই ঘুম পানতে পারবে না আল্লাহ আমরাও যেন সেই কবর একটা মজার ঘুম দিতে পারে তুমি তৌফিক দাও ধরে পড়েন আমেন এবার বামপন্থী নাস্তিক আর কাফেরদের পালা ইসলাম বিদ্বেষীদের পালা আলে মোলাবাদের শত্রুদের পালা ইসলামকে যারা বিজয়ী শক্তি হিসেবে মানতে পারে নাই তাদের পালা চিল্লায় কোন ঠিকা ওদের কয়ে একই প্রশ্ন রবকে ওরা বলবে আমি জানি না আমাদের উত্তর আল্লাহ ওরা বলবে আমি কিচ্ছু জানি না আমি সব ভুলে গেছি আমার মাফ করে দেন আমি কিছুই জানি না তবে আমি ইসলাম বিরোধীদের সাথে চলতাম যারা ইসলাম রে বাস দিত আমি তাদের সাথে স্লোগান দিতাম এরকম ডাকাইত তা সোনা নাই দ্বিতীয় প্রশ্ন আমার দিন তোমার ধর্মের নাম কি কয় আমার ধর্ম নাই আমার ধর্ম কর্ম নাই আমি খালি দুনিয়া কে মাচা লেল দুনিয়া মারি है আমি খালি দুম মা চলে দুম আছে না নাই আমি শুধু মোজ মাস্তিতে ব্যস্ত ছিলাম আমার দুনিয়া নাই দিন নাই রাত নাই রব কে আমি জানি না ধর্ম কে জানি না ইসলাম বিরোধী রাজনীতি আমি করতাম মাও সেতুনের রাজনীতি কাল মার্কসের রাজনীতি বুশের রাজনীতি ডোনাল্ড ট্রাম্পের রাজনীতি বামপন্থীদের রাজনীতি চিল্লাই কম ঠিক কিনা কোন ধর্ম নাই এই লোকটাকে চিন কিনা বলো বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটাকে কয় জানি না এরা আমি মানতাম না এরা আমি গালে দিতাম এরকম জাহান্নামের নামের নরকিট আর পিতৃ পরিচয়হীন জালত সন্তান বাংলার দেশে আছে না নাই এই মহামানবটাকে গালি দিয়ে পয়সা জিক আনন্দ পায় পত্রিকায় লিখে ব্লগের মধ্যে লিখে ইন্টারনেটে কার্টুন বানিয়ে বানিয়ে পয়সা চিক ফুর্তি করে এগুলো জাহান নামের কি এগুলো জারদ সন্তান বাপ মায়ের ঠিক নাই যে রায়কম পেকে আমার নবীরে যারা গালি দেয় এগুলোর বাপ মায়ের ঠিক আছে এগুলোর কোনো গোড়া আছে এগুলোর কোনো শেকর আছে এগুলো আগাছা চিৎকার করে বলবেন ঠিক কি না বলবে আমি জানি না বলবে দাদা আমরা জানি তোর সাথে কেমন আচরণ করতে হবে আমাদেরকে ট্রেনিং দিয়েছে কে এইবার শুরু হবে মাইর কি শুরু হবে কথা বলেন মাইর ফৈয়োদ রবু বিমা হাদিদ লোহার হ্যামার দিয়ে শুরু শুরু হবে মা এক একটা হ্যামারের বাড়িতে মাথাটা ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে দেহটা জামিনের ভিতরে সত্তর গজ ডেবে যাবে ওর চিৎকারে কবরস্থানটাও থারথার করে কাঁপবে আবার জামিনকে বলা হবে ইলতাইমি চাপা দে জামিনে ঢুকে যাওয়ার পরে জামিনের পাশ থেকে একটা চাপা মাটি চাপা বাম দিক থেকে মাটি চাপা দুই চাপায় ডান দিকের পাজর বায়ে চলে যাবে বাম দিকের পাজর ডানে চলে আসবে ওর চিৎকারে কবরস্থানটা থার থার করে কাঁপবে আল্লাহ এই ধরনের পরিস্থিতি থেকে তুমি আমাদেরকে বাঁচাও বলে না আমি এজন্য কবরের এই প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই পক্ষে থাকার দরকার আছে না নাই ইসলামের পক্ষে থাকার দরকার আছে না নাই ইসলামী আন্দোলনের সাথে থাকার দরকার আছে না নাই ইসলামের বিজয়ে চাওয়ার দরকার আছে না নাই যে লোক ইসলামের বিজয় চায় না যে লোক চায় না ইসলাম দিয়ে দেশ শাসিত হোক যে লোক চায় না কোরআনটা সংসদ ভবনে নেতৃত্ব দেখ তার থাকতে পারে পারে নাকি যে প্রয়োজনে উখিয়াতে নাই আস উখিয়াতে মজার আছে নাকি সাগর পরে এগুলো থাকে এগুলোর সাথে ইসলামের সম্পর্ক আছে কথা বলেন আছে যে ইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামাই যে ইমান শিরকিয়াতে আমল করে ভীত না হয় যে ইমান বাস্তবে নাই যে ইমান ময়দানে নাই মুখে শুধু কথার কলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি চিল্লাই পড়েন এই জন্য ইমানের দাবি হচ্ছে অন্যায়কে প্রতিরোধ করতে হবে হকের পক্ষে থাকতে হবে কোরানের রাজনীতি নিশ্চকে দেখে ইসলামকে সংসদ ভবনে সংসদ ভবনের উপরে কালিমার পতাকা পথ করে দেখার স্বপ্ন অন্তরে থাকতে হবে চিল্লায় ঠিকিরা এটাই তো মু ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখতে চায় যে কোরআনের আইন চায় যে কোরআনের আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ তুমি আমাদেরকে ইমানের মৃত্যু দাও তুমি আমাদেরকে কবরের সব প্রশ্নগুলো সহজ করে দাও পরে না আমি আরো জোরে পরে না আমি এজন্য আল্লাহ বললেন বাল তো সিরোনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু আমার গোলাম দুনিয়ার এই জীবনটাকে তোমরা আসল জীবন মনে করো এই জীবন কিন্তু আসল জীবন না আসল জীবন হলো আখিরাতের জীবন কোনটি কিরা এই জন্য মৃত্যু থেকে যতই পালাও পালিয়ে বেঁচে থাকতে পারবা নাকি পারা যাবে চিল্লায় বলেন কোন নবীরা পারছে আদম আলাইহিসসালাম মৃত্যু থেকে বেঁচে গেছে না মরছে কথা বলেন না উনি পৃথিবীর একমাত্র মানুষ যিনি জানতেন যে উনি কতদিন বাসবেন সুবহানাল্লাহ উনি জানতেন উনি কতদিন বাসবেন কেন আল্লাহ জানালেন এর কারণ মৃত্যু কি এটা উনি জানেনই না কেমনে মরে দেখেই নাই কষ্ট কি জানে না আমরা আমাদের দাদাকে মরতে দেখেছি বাবাকে মরতে দেখেছি মামাকে মরতে দেখেছি মরণের কত কষ্ট আমরা দেখি এজন্য ভয় আছে না নাই আদম আলাই সাল্লামের দাদা আছে নাকি বাবা মামা খালু শালা আছে নাই এই জন্য মৃত্যু যে কেমন এটা উনি জানতেন না এজন্য আল্লাহ জানিয়ে দিলেন আদাম পৃথিবীতে তুমি এক হাজার বছর বাঁচবো আমফুসানা লাম্মা খালাতুল্লাহু আদামা ওয়াকে নতুলহু সিত্তু না দিরান বোখার ইরবার সেদ আদম কে বানানোর পরে আল্লাহ সাইঠ হাতলম্বা বানালেন কয়া জোরে হলে আরো জোরে সাহিঠ হাত লম্বা এরপরে ওনার ওর সে পৃথিবীতে যত নারী আসবে পুরুষ আসবে রুহের জগতে সবগুলো রুহুকে বসিয়ে দিলেন বৈঠকে সুহাল্লাহ বিশাল কনফারেন্স রুম আমরাও ছিলাম ছিলাম না আমাদের রুহুটাও ছিল স্যেদ আদম বললেন আল্লাহর এক কারপ আল্লাহ বললেন এগুলো সব তোমার সন্তান দৃষ্টিতে নিজের সন্তানদের রুহ গুলো দেখতে দেখতে হঠাৎ একটা রুহুকে ভালো লেগে গেল বললেন আল্লাহ এটা কার আল্লাহ বললেন এটা দাউদ পড়েন রুগু পড়েনা আল্লাহ এটাকে দেখতে বড় ভালো লাগে কার রুহু এটা তোমার ছেলে নবী হবে নবী দাউদের রুহু কেমরু আল্লাহ দুনিয়াতে সে কয়দিন বাসবে আল্লাহ বললেন আর সানা চল্লিশ বছর কয় বছর সবাই বছর বছর বললেন মাবুদ এত সুন্দর কলিজার টুকরা সন্তান দাউদ আলাইসাল্লামকে দুনিয়াতে মাত্র চল্লিশ বছর আপনি কেন দিলেন আল্লাহ প্রথম মানুষ এবং নবী হিসেবে আপনার কাছে ফরিয়াদ করি আমার ছেলে দাউদের বয়স বাড়ায়া দেন আল্লাহ কয় না হ্যাঁ দ্যা কতকুচিবা এটা লেখা হয়ে গেছে রুফিয়া আতিল আতলাম মা জাফতেস শকুফ লিখে ফেলছি কালি শুকায় গেছে এটা চেঞ্জ করা যাবে সেহেদনা আদম বললেন আল্লাহ আমি বাসমু কয় বছর কয় তুমি থাকবা কয় বছর আলফুসানা এক হাজার বছর মনে আছে আল্লাহ আমার এক হাজার বছরের দরকার নাই আমি আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমার ছেলে দাউদরে আমি দিয়ে দিলাম আদম আলাইসাল্লাম আমার এক হাজার বছর থেকে ষাট বছর যদি দান করে দেয় ওনার আর কত রইলো নয়শো চল্লিশ আর ষাট বছর যদি দাউদ নবীর চল্লিশ বছরের সাথে যোগ দেয়া হয় উনি পেলেন কয় বছর একশো সেদন আদম পৃথিবীতে আসলেন এসে থাকতে শুরু করলেন দিন গড়িয়ে রাত আসে মাস গড়িয়ে বছর আসে বছর যায় বছর আসে ঠিক নয়শো চল্লিশ বছর পর মালাকুল মাউদ আদম আলাহিসাল্লামের কাছে আসলেন বললেন আনা মালাকুল মাউত উকিলা বিকুম আপনাদের জন্য আল্লাহ আমাকে বানিয়েছে রুহ কবজ করতে ও আদম আবুল বাশার পৃথিবীর প্রথম মানব প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন কি হন খেলা শুরু হবে এখনই রুহ কবজ করে নিয়ে যাব সাইয়েদ আদম বলে এখন আসছো কেন আমার আরো ষাট বছর বাকি আছে মালাকুল মাউত বলে না আপনি রুহের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউতকে কয় বছর দিছিলে ষাট বছরের জন্য নয়শো চল্লিশ বছর আপনার জন্য লেখা আমি এখন আপনার রুহ কবজ করতে চাই সেদনা আদম বলে আমি মানি না আমি কাউরে দেই নাই ষাট বছর আমি দেই নাই আমি আরো বাঁচব আমি আরো আরো বাঁচবো ষাট বছর আমি বাঁচবো অনেক দেইতেই নাই মেয়ে যাও মালকুল মহত আল্লাহর যে বলে আল্লাহ দেয় নাই বলে আসলে ভুলে গেছে আসলে এল মিয়ান নিসিয়া মানুষ ভুলে যায় মানুষ বট্টু ভুলে যায় আমরা এক সময় খাইয়াও কই খাই নাই অনেক কিছু আপনি ভুলে যায় গলার নিচ নামার পরে কই তুমি কিচ্ছু দেও নাই আছে নাই নাসিয়া আদাম ফা বানু আদম আলাইহি সাল্লাম ভুলে গেছেন তাই আমরাও ভুল করি ঠিক কিনা এই আমাদের নেতারাও বলে এটা দেবো ওটা দেবো নির্বাচনের পর সব ভুলে যায় আছে ওই যে আদম সালাম ভুলছে আমরাও ভুলে যাই উনুনেদের দুষ্টি ভুলে যায় বেমালুম ভুলে যায় আল্লাহ বললেন মালাকুল মাউত আর জোরাজুরি করো না নয়শো চল্লিশ নয় ঠিক এক হাজার বছর পরে আদমের কাছে যাবা আমি আমার আদমের ভাগ্যে এই জিনিসটাই রেখে দিয়েছিলাম রে মালাকুল মাউ আমি আজ থেকে এটাই রেখেছি আমি জানতাম ভুলে যাবে চিল্লা এখন শুয়া তার মানে পৃথিবীর সব লম্বা মানুষ ষাট হাত লম্বা এত শক্তিশালী আদাম আলহিস শ্রীলঙ্কাতে প্রথম নেমেছিলেন এক লাভ দিলে আদাম লম্বা মানুষ থাকতে পারছেন কথা নেই শেষ করে দি হ্যাঁ আরো কয়েক মিনিট চলবে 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 লিল্লা হে তাকবে আদম চলে গেলেন ওনার পরের নবী ইদ্রিসাল্লাম উনি মরে নাই ইদ্রিস আলাই কে বলছে উনিও মরেছেন তবে ওনার মৃত্যুর আজীব এক ঘটনা আছে অনেক লম্বা কথা এক ফেরেস্তার সাথে ওনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বলল ঠিক আছে ইদ্রিজকে আকাশে ঘোরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন দা মিন চাহেম চতুর্থ আসমানে মালাকুল নদ পৃথিবীর দিকে নেমে আসছিল ওই ফেরেশতা বলে মালাকুল মাহত আপনি কই যান মালাকুল মাহত বলে একটু আগে আল্লাহ ফরমান জারি করেছে চতুর্থ আসমানে আমার নবী ইদ্রিসের রূহ কবজ আমি বল্লা আল্লাহ আপনার পাঠানো নবী সাইয়েদানা থাকে দুনিয়ায় চতুর্থ আসমানে পামুক হই আল্লাহ কয় কথা নাই দৌড় দে আমি দৌড় দিলাম এসে দেখি ইদ্রিস আলাইহিস সালাম এখানে রেডি সুয়াল আনা আনাহু মাকানান আলিয়া ইদ্রিস আলাহি সাল্লামের রুহু কবচ দুনিয়ায় হয় নাই চতুর্থ আকাশের মধ্যে হয়েছে একটু চিৎকার করে পড়বেন সুবাহ এরপরে সোলাইমান আলাহি সালাম উনি তো মরে নাই মরছে উনি জিন সালাই তো উনিও মরবে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাউতকে বলেছিলেন মালাকুল মাউত আমার মৃত্যুর সুয়াইয়া সামান্য কিছু আগে আমারে বইল আমার একটা কাজ আছে মালাকুল মাউত মৃত্যুর কিছু সময় আগে এসে বলল সোলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সেতানা সোলাইমান জিন্দেরকে ডাকলো জিনারা রা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছু কিছুদিনকে বললো চারদিকে গ্লাস ফিটিং করে একটা রুম বানাও সেহেতনা সোলাইমান আলাইহিস সালাম গ্লাস ফিটিং করার রুমের ভেতরে ঢুকলেন এই রুমে ঢোকার দরজা নাই হাতে একটা লাঠি নিলেন কিনিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিন্দের দিকে তাকিয়ে রইলেন জিনে রাস্ত বদমাশ ছিল ও সেহেতরা সোলাইমান দাঁড়িয়ে না থাকলে কাজ করতো না ছিল ফাকিবাস কি ছিল দাঁড়ায় না থাকলে আজও লোকজন কাজ করতে চায় না ঠিক কি না মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়ে যায় সোলাইমান আলাইহিস সালাম লাধির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো অদিকে মালাকুল মাও দেশে বলো সোলাইমান সময় তো শেষ সোলাইমান বলে সমস্যা নাই রুম কবজ করা উনি লাথির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করার রুমের ভিতরে কোরান সাক্ষী মালাকুল মাও ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারুণ অবস্থায় সৈয়দনা সোলাইমান আলী ইসলামের রুহু কবচ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুমান আল্লাহ জিনগুলো দূর থেকে ভাবলো বস তো দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে জিনারা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরা প্রজেক্টের কাজ শেষ ইন দ্য মিন টাইম ঝিঝি পোকা উই পোকা যে পোকা কাঠ খেয়ে ফেলে এই কাঠ খাওয়ার পোকা সোলাইম আলু ইসলাম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে সাইদিন সোলাইম আলু ইসলাম ধপাস করে জমিনে পড়েছে আর জিনের একটা হাই হাই খালি খালি কাম করছে এতদি সোমান করবেন না সোলাইম ইসলাম বাঁচতে পারে নাই চলে গেল মুসাল্লাহ ইসলাম মরছে উনি মরবে কেন উনি তো খালি মারে মরছে এক থাপ করে ফেরাউনের বাবুর চিনাই মুখের আগে হাত চলতো কয়েকজন এর মধ্যে মুসা ইসলাম আছে না নাই মালেকুল মাউদ মানুষের আকৃতিতে অনুমতি না নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল ঢুকে বলে আনা মালাকুল মাউত আমি মৃত্যুর ফেরেস্তা তো কি চাও যে তুয়ান আকবাদা রো হাক আপনার রুহু কবজ করতে আসছি কিন্তু মুসাল্লাহ সাল্লাম দেখতেছেন দিব্য একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়েও ঢুকে নাই অমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢোকার দরকার আছে না নাই মুসাল্লাহ সাল্লামের মেজাজ বড় গরম উনি বললেন কি করবি কে আপনারে মারবো কে এদিকে আয় মালাকুল মাউত মনে মনে ভাবে দিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দোর আজকে মনে হয় আমারে দিতে হবে দো এক পা গায়ে দুই পা পেছায় সাহস করে সামনে গেলেন আবার মশা আলাইসাল্লাম দিলেন এরকম আপা থপক ফসক্কা হু ফফাকু আয় না বুখারের বর্ণনা এক পাপ চোখ নাই কী কী মালাকুল মাউত দো এক দৌড় আল্লাহর কাছে আল্লাহ বললেন রাখো এটা মুশালাইসাল্লাম তার মেজাজ বড্ড গরম আমাকে কথা বলতে হবে আল্লাহ বললেন মুসা বকারের বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায়াত বাড়িয়ে দিলাম মুসাল্লাম অনেক চালাক নবী উনি বললেন আল্লাহ আমার হাতের নিচে যদি গরুর দুই হাজার পশম থাকে তার মানে দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা হায়াত যখন শেষ হয়ে যাবে করে কি হবে আগে ওইটা বলেন আল্লাহ বললেন সোমাল মামুত তারপরে তো মুসা মরতেই হবে আসতেই হবে সৈয়দান মুসাল্লা বললেন ফাল আনা তাহলে আর দেরির দরকার নাই এখনই আমি আপনার কাছে চলে যেতে চাই মালাকুল মৌত মুসাল্লা সাল্লামের রুহু নিয়ে উড়াল দিলেন সুবর্ণাল্লাহ বাঁচতে পারছে বিশ্বনবী মরে নাই উনি অন্তে কাল করেছেন চিল্লা এখন ঠিক কিনা এনতে গেলার আগে বিশ্বনবী প্রচন্ড সুস্থ হলেন মা এসারে ডেকে বললেন আয়েশা মনে হয় আমি বাঁচব না ওই যে খায়বার বিজয়ের দিন খাইবার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমার দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোশতের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়সা ওই বিষ মাখানো খাসির গোস্ত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্বনবী ওই বিষ খাওয়ানো গোশতের কারণে ইন্তেকাল করেছে তার মানে বিশ্ব নবিশ্বাহী জামা আল্লাহ বাইনা নবু আবার শাহাদা আল্লাহ বিশ্বনবীকে শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কবুল করেছে সুমানুল্লাহ কবেন না প্রচন্ড অসুস্থ উনি ছাড়া মসজিদে নববীতে কেউ ইমামতি করার সাহস পায় না বিশ্বনই বললেন আবু বকর তুমি যাও আবু বকরও যায় না বিশ্বনয়ী বললেন পানি আনো বিশ্বনবী পানি দিয়ে অজু করলেন অজু করে কয়েকজন সাবিকে ধরে উঠতে চাইলেন আবার ধপাস করে বেগুস হয়ে কর যা বিশ্বনবী হতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিশ্বনবী দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল মৌতিলা সাকারাত রে মৃত্যুর কি যন্ত্রণা রে মৃত্যুর যে কি কষ্ট অমিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও পড়ে না আমি